সবাই আমাকে অবহেলা করে আচ্ছা আমি কি এতটাই খারাপ আমাকে পাওয়াটা অনেক সহজ আবার হারিয়ে ফেলাটাও অনেক সহজ কিন্তু একবার যদি হারিয়ে ফেলো অনেক পাওয়াটা কঠিন আগে কেউ রাখিনি কেউ রাখেও ভালোবাসি তো সবাই বলে কিন্তু সঙ্গে সবাই না চোখে জল ফেলে যদি সবকিছু পাওয়া যেত তাহলে আমার মানুষটা চাইলে তুমি সবের মানুষের কথা ভাবে কান্না করে দেওয়া মানুষ জানে যে ভালোবাসা কতটা ভয়ঙ্কর সময় তাকেই দাও যে সময়ের মূল্য বোঝে ভালো তাকেই বাসো যে গুরুত্ব বোঝে তোমরা মানো আর না মানো মানুষ কথা দেয় শুধুমাত্র মুহূর্তটাকে সুন্দর করার জন্য শুরুতেই না করে দিতে এইভাবে ভালোবেসে কেন ঠকালে রাতের আকাশটাকে দেখলে বুঝে যায় যে নিরবটা ভালোবাসতে তো সবাই পারে কিন্তু পুরনো হলেই বোঝা যায় রাখতে কয়জন পারে